সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা তুলা লগ্ন তুলা রাশির সেপ্টেম্বর দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো তুলা লগ্ন তুলা রাশি আপনাদের গ্রহ অবস্থান কি থাকছে আগে আমরা সেটা একটু দেখে নেব। আপনাদের অষ্টমভাবে বৃষ রাশিতে বৃহস্পতি, নবমে মিথুন রাশিতে মঙ্গল, দশমে কর্কট রাশিতে চন্দ্র বুধ, একাদশে সক্ষেত্রস্থ রবি সিংহ রাশিতে, দ্বাদশে লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র নিচস্থ কেতুযুক্ত, পঞ্চমে কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ শনি বক্রগতিতে এবং ষষ্ঠভাবে মীন রাশিতে রাহু। এই গ্রহ অবস্থান আপনাদের ফার্স্ট সেপ্টেম্বর থাকছে দু হাজার চব্বিশে। এখান থেকে গ্রহদের বিভিন্ন মুভমেন্ট, সঞ্চার এবং আপনাদের নানান রকম জীবনে প্রভাব এবং ঘটনাক্রম। লগ্নপতি রাশির অধিপতি গ্রহ শুক্র নিচস্থ কেতুযুক্ত থাকছে, এটা কিন্তু একেবারেই শুভপ্রদ নয় এবং এই শুক্রের অবস্থান এইটিন সেপ্টেম্বর অবধি থাকছে, যেদিন একটা আংশিক চন্দ্রগ্রহণ সংগঠিত হবে। তো এই চন্দ্রগ্রহণের কারণে এবং শুক্রের এই অবস্থানের কারণে আপনাদের দূর ভ্রমণ এবং ভ্রমণে বিভ্রাট, এই জায়গায় খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনে বিশেষ করে পুরুষদের স্ত্রী নিয়ে কিছু হেলথ সমস্যা, মেয়েদের যারা গর্ভবতী তাদের গর্ভপাত হয়ে যাওয়ার কিছু সমস্যা, এই জায়গায় খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝির জায়গা, বিচ্ছেদের জায়গা এবং দাম্পত্য জীবনে আকস্মিকভাবে কোনো অন্য সম্পর্কে জড়িয়ে পড়ার একটা জায়গা তৈরি হতে পারে, পুরনো কোনো সম্পর্ক নতুন করে জীবনে ফিরে আসতে পারে। ওভারঅল আপনাদের এই জায়গায় কেয়ারফুল থাকতে হবে। আমূল একটা জীবনে পরিবর্তন হওয়ার সম্ভাবনা। যারা অসুস্থ আছেন, যাদের কিছু কিডনি সমস্যা বা ব্লাড সুগার ডায়াবেটিসের যে সমস্যা যেগুলো একটু ক্রিটিক্যাল হয়ে আছে, যারা বয়স্ক তাদের আকস্মিক একটা মেডিকেল এমার্জেন্সিও কিন্তু হতে পারে। এই শুক্র আঠেরোই সেপ্টেম্বরের পর যখন স্বগৃহে তুলায় প্রবেশ করবে তখন কিন্তু আবার চিত্রটা একেবারে পরিবর্তন হয়ে যাবে। এনার্জি, ইনফ্লুয়েন্স, ইম্প্যাক্ট সব খুব পজিটিভ, নানান রকম শারীরিক মানসিক একটা উদ্যম পাবেন, শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট পাবেন। ওভারঅল সব দিক দিয়ে সেটা কিন্তু আপনাদের একটা ইমপ্রুভমেন্ট হবে। আপনাদের ভাগ্যপতি দ্বাদশপতি বুধ ফোর্থ সেপ্টেম্বর অবধি দশমে থাকছে, কর্মভাবকে সহায়তা করবে, কর্মসংক্রান্ত নানান রকম যোগাযোগ, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি করবে। ফোর্থ সেপ্টেম্বর বুধ একাদশে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই বুধের অবস্থান আপনাদের জন্য যথেষ্ট শুভ, শুধু বক্রী শনির দৃষ্টির কারণে বুধের যা কিছু আপনাদের দেওয়ার সেটা একটু স্লো গতিতে আপনারা পাবেন। টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর বুধ আবার ট্রানজিট করবে, স্বক্ষেত্রস্থ উচ্চ স্থানে দ্বাদশে প্রবেশ করবে এবং সেখানে কেতুযুক্ত হয়ে বুধ অবস্থান করবে। এই বুধ দূর ভ্রমণ, বিদেশের সঙ্গে যোগাযোগ, নানান রকম উচ্চবিদ্যায় সাফল্য, উচ্চবিদ্যায় বিদেশের ইউনিভার্সিটিতে অ্যাডমিশন, এই সমস্ত জায়গা কিন্তু আপনাদের প্রদান করবে যদি জন্মছক সাপোর্টিভ থাকে। একাদশপতি রবি একাদশে সতেরোই সেপ্টেম্বর অবধি থাকছে। নানান রকম ইচ্ছে পূরণের জায়গা আপনারা দেখবেন, ইচ্ছে পূরণ চরিতার্থ হওয়া। তবে বক্রী শনির দৃষ্টি থাকার কারণে মুভমেন্ট একটু স্লো। বড় ভাই বোনদের কিছু জীবনে সমস্যা আসতে পারে, নিজেদের ইগো ডমিনেটিং অ্যাটিটিউডটা একটু কন্ট্রোলে রাখতে হবে। এই রবি সেভেন্টিন সেপ্টেম্বর দ্বাদশে কন্যায় প্রবেশ করাটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ নয়। এই এইটিন সেপ্টেম্বর যে পার্শিয়াল Lunar eclipse, সেটা কিন্তু আপনাদের একটা ডিস্টারবেন্স দেবে, বিশেষভাবে হেলথ, কর্ম, বাবা, নানান রকম ইস্যুস, দাম্পত্য জীবন। তো এই রবির যে সেভেন্টিন সেপ্টেম্বরের সঞ্চার ট্রানজিট, সেটা কিন্তু একটু ডিস্টার্বিং থাকছেই। বৃহস্পতি আপনাদের অষ্টমে থাকছে, নবমে থাকছে আপনাদের পুরো মাসটাই মঙ্গল। তো দাম্পত্য জীবন, হাজব্যান্ড বা ওয়াইফ থেকে কিছু শুভ ফল আপনারা পেতে পারেন, কিছু আর্থিক শুভ ফলও আপনারা পেতে পারেন, কিন্তু ওভারঅল এই মঙ্গল আপনাদের শরীর স্বাস্থ্যকে আর ব্যয় ভাবকেও কিন্তু বৃদ্ধি করবে। আয় উন্নতি যেরকম হবে, আবার ব্যয়ভাবও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। শনি আপনাদের রাজ্যকারক গ্রহ, পঞ্চমে পঞ্চমপতি যথেষ্ট শুভ, বক্রি থাকার জন্য ডেভেলপমেন্ট রেজাল্টটা একটু স্লো পাবেন। সাতই সেপ্টেম্বর গণেশ চতুর্থী অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব। আঠারোই সেপ্টেম্বর পার্শিয়াল Lunar eclipse, আংশিক চন্দ্রগ্রহণ আপনাদের জন্য ভীষণ ক্রিটিক্যাল। দাম্পত্য জীবন, ওয়াইফের শরীর স্বাস্থ্য, এক্সপেক্টিং মাদার্সদের একটা মিসক্যারেজ হয়ে যাওয়া, দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি, বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে আকস্মিক একটা সংকট, এরকম অনেক ইস্যুস থাকবে, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব।
মাসের প্রথম দিন ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলা রাশি, কর্মক্ষেত্রে বিশেষ শুভ ফল, নামযশ বৃদ্ধি, পদ প্রতিষ্ঠা প্রাপ্তির একটা যোগ। Second and third second and third September তুলা লগ্ন তুলা রাশি, আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা যাচ্ছে। আদারওয়াইজ কর্মক্ষেত্রে একটা বিশেষ সাফল্যের যোগ, কর্মক্ষেত্রে নামযশ বৃদ্ধি এবং কিছু শ্বশুরবাড়ির মানুষের সঙ্গে একটা সমালোচনা এবং একটা বিবাদের সম্মুখীন হতে পারেন, সেই রকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। চার পাঁচ ছয় fourth fifth and sixth September দু হাজার চব্বিশ তুলা লগ্ন তুলা রাশি, আপনাদের বিশেষ সাবধান থাকতে হবে। একটা অহেতুক আননেসেসারি কিছু এক্সপেন্স, সঙ্গে দাম্পত্য জীবনে ডিস্টারবেন্স, আর কোনো আনন্দ উৎসব আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি একটা অপ্রীতিকর ঘটনায় পরিণত হতে পারে, এই জায়গাটা আপনাদের সাবধান থাকতে হবে। সাত আর আট সেভেন্থ অ্যান্ড এইট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশি, মন মানসিকতার মধ্যে একটা স্ট্রেংথ পাবেন, একটা শক্তি পাবেন এবং কর্মদক্ষতা বৃদ্ধি পাবে, সেখান থেকে কর্মক্ষেত্রে নামযশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। নাইনথ টেন্থ অ্যান্ড ইলেভেন্থ নয় দশ এগারো কর্মক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। মন মানসিকতার মধ্যে একটা অ্যাবসেন্ট মাইন্ডেডনেসের জন্য, অন্যমনস্ক থাকার জন্য কিছু ভুল ত্রুটি, সেখান থেকে কর্মক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা। বারো আর তেরো টুয়েলভথ অ্যান্ড থার্টিন্থ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশি, ভ্রমণের যোগ, বিশেষ কোনো কানেকশন, নেটওয়ার্কিং, যোগাযোগের মাধ্যমে ভাগ্যোন্নতি, দূর ভ্রমণের যোগ, উচ্চবিদ্যায় সাফল্য। চোদ্দো আর পনেরো গৃহক্রয়, বাহন ক্রয়, এই সমস্ত ব্যাপারে আপনারা এগোতে পারেন। বিশেষ করে কর্মক্ষেত্রে কিছু উন্নতি, কিছু বিকাশের সম্ভাবনা দেখা যাচ্ছে। ষোলো আর সতেরো মন মানসিকতার মধ্যে একটা অবসাদ ভাব, সন্তানকে নিয়ে কিছু টেনশন হওয়া এবং আয় উন্নতির জায়গা, কর্মক্ষেত্রে কাজকর্মের জায়গায় একটা ওয়ার্কলোড বৃদ্ধি হওয়ার কিন্তু সম্ভাবনা। আঠেরো আর উনিশ এক্লিপস টাইম, বিশেষ সাবধানতার প্রয়োজন আছে। কর্মক্ষেত্রে ভুল ত্রুটি অ্যাভয়েড করবেন, কোনো রকম ইমোশনাল সিদ্ধান্ত নেবেন না, চেষ্টা করবেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নিতে, যতটা সম্ভব মুভমেন্ট রেস্ট্রিক্ট করে রাখবেন, শরীর স্বাস্থ্যের দিকে নজর দেবেন।
কুড়ি আর একুশ মনের মনের জোর বৃদ্ধি পাবে, মনের মধ্যে একটা অ্যাচিভার্স এনার্জি পাবেন এবং অনেক কর্মে কিন্তু আপনারা সাফল্য পাবেন। বাইশ আর তেইশ বিশেষভাবে কিছু আর্থিক উন্নতির সম্ভাবনা, কিছু উত্তরাধিকার সূত্রে আপনারা অর্থপ্রাপ্তি আপনাদের হতে পারে, লটারির টিকিট এই দিনে কাটতে পারেন। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বিশেষভাবে আর্থিক উন্নতির সময়, যারা ব্যবসা ক্ষেত্রে আছেন তাদের জন্য ব্যবসায় আয় বৃদ্ধি, লটারির টিকিট কাটতে পারেন। তবে মন মানসিকতার মধ্যে একটা রাগ, ক্রোধ, দাম্ভিক ভাব বৃদ্ধি পাবে, সেটাকে কন্ট্রোলে অবশ্যই রাখতে হবে। সাতাশ এবং আঠাশ মন মানসিকতার যে বল, শক্তি, সেলফ কনফিডেন্স, আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাস এটা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য পাবেন এবং সাংসারিক সুখ শান্তিও বৃদ্ধি পাবে। উনতিরিশ আর তিরিশ মাসের শেষ দুটো দিন আয় উন্নতির দিকটা ভালো দেখা যাচ্ছে, তবে মন মানসিকতার মধ্যে একটা অসন্তোষ, একটা ডিসস্যাটিসফ্যাকশন এবং কিছু সিনিয়রদের সমালোচনার সম্মুখীন হতে পারেন। ওভারঅল তুলা লগ্ন, তুলা রাশি মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনাদের first half of the month আঠেরোই সেপ্টেম্বর অবধি এই শুক্রের নিচস্থ থাকা, কন্যা রাশিতে থাকা, কেতুযুক্ত থাকা এবং এক্লিপসের অ্যাক্সিস, তো এই সময়টা কোনো না কোনো সমস্যা, কোনো হেলথের সমস্যা, চোট আঘাতের সমস্যা, কোনো কেলেঙ্কারি, স্ক্যামে ফেসে যাওয়া, মহিলাদের মেয়েদের মিসক্যারেজ হয়ে যাওয়া, কোনো গাইনি সমস্যা, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যারা শিল্পকলায় যারা আছেন, শিল্পী মানুষ যারা, তাদের জীবনে কিছু সমস্যা, এই জায়গাগুলো থেকে আপনারা অবশ্যই একটা সাবধানতা অবলম্বন করবেন। মৃগশিরা নক্ষত্র উপলক্ষে তাকে অবলম্বন করে কিছু বিশেষ মন্ত্র আমি আলোচনা করেছি গত কিছু ভিডিওতে, সেই মন্ত্রগুলোকে আপনারা ব্যবহার করবেন, তাতে কিন্তু আপনারা একটা সেফটি পাবেন। এবং সাতই সেপ্টেম্বর গণেশ চতুর্থী, সেটা নিয়ে আমরা আলাদা ভিডিওতে আলোচনা করব। আশা করব সেই পরামর্শগুলো ফলো করলে আপনারা সুষ্ঠুভাবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশকে অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।